Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধ হকারদের নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন। তারপর থেকেই অবৈধ হকার উচ্ছেদে নেমে পড়েছে প্রশাসন। সেই তালিকা থেকে বাদ যায়নি bolepur ও। হকার উচ্ছেদের আবহে বন দপ্তরের তরফে নোটিশ দেওয়া হল শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের ৬টি বাড়ি ও ২টি রিসর্টকে। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই ওই বাড়ি ও রিসর্টের মালিকদের কাছে নথি চেয়ে পাঠানো হয়েছে। যদি পর্যাপ্ত ও উপযুক্ত প্রমাণ ও নথি না থাকে তাহলে বড় ব্যবস্থা গ্রহণ করা হতে পারে বন দপ্তরের পক্ষ থেকে। বন দপ্তরের রেঞ্জার জ্যোতিষ বর্মন জানিয়েছেন, নোটিশ পাঠানো হতে পারে সোনাঝুরির হাট কর্তৃপক্ষকেও। এমনকি জ্যোতিষ বর্মন সোনাঝুরির হাট তুলে দেওয়ারও ইঙ্গিত দিয়েছেন। সোনাঝুরি হাট যেখানে বসে সেই জায়গাটি বন দপ্তরের। হকাররা বলছেন, যদি এই হাট তুলে দেওয়া হয় তাহলে তাদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। হাট কর্তৃপক্ষের তরফে তন্ময় মিত্র জানিয়েছেন, আমরা নোটিশ যদিও পাইনি, কয়েকটি হোটেল ও রিসর্টকে দিয়েছে, নথি দিতে বলা হয়েছে। আমাদের কাছে যদি নোটিশ আসে বলবো পুনর্বাসন যাতে দেওয়া হয়। bolepur পৌরসভার পক্ষ থেকেও সোনাঝুরি শান্তিনিকেতন এলাকায় বেশ কিছু বাড়ি এবং রিসর্টকেও পাঠানো হয়েছে নোটিশ। বন দপ্তরের আধিকারিক জ্যোতিষ বর্মন জানিয়েছেন, নোটিশ যাদের পাঠানো হয়েছিল তারা কাগজপত্র জমা দিয়ে গেছেন। সেই কাগজপত্র বৈধ না অবৈধ তা আমরা পরীক্ষা করে দেখছি। যে বাড়ি ও রিসর্টগুলিকে নোটিশ পাঠানো হয়েছে তাদের মালিকরা জানাচ্ছেন, আইন আইনের কাজ করবে। যদি জমি বন দফতরের হয় তাহলে আমরা ছেড়ে দেব। বন দপ্তরের আধিকারিক জ্যোতিষ বর্মন জানিয়েছেন, সোনাঝুরির হাট নিয়ে এখনও নির্দেশ আসেনি। অনেকদিন ধরে হাট বসছে, তবে ভার্চুয়ালি জানানো হয়েছে সরে যেতে। অর্ডার এলে নোটিশ আসবে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.